আমরা দেখেছিলাম বিধায়ক বাইরন বিশ্বাস বলেছিল তৃণমূলকে কিনে নিব, বলেছিল কি বলেনি? বলেছিল তৃণমূলকে কিনে নিব, কিন্তু দেখলাম কি নিজের স্বার্থের জন্য, নিজের ব্যবসা বাঁচানোর জন্য আজকে তৃণমূল কংগ্রেসের পায়ে ধরে সাগর দিঘিতে এলো। আমরা বলেছিলাম আপনাদেরকে, যখন আমাদের দেবাশিস ব্যানার্জি, মমতা ব্যানার্জি স্নেহধন্য প্রার্থী ছিল, আমরা বলেছিলাম আপনারা ভোট কংগ্রেসকে দিবেন না, জোটকে দিবেন না, কেননা এই বাইরন বিশ্বাস থাকবে না, এই বাইরন বিশ্বাস আমাদের এই পায়ের তলায় আসবে। আমি পরিষ্কার বলতে চাইছি, আমি বাধ্য হয়ে বলছি, আমি জানি না কতদিন দলে থাকবো, কেন যেরকম ভাবে এই সাগর দিঘি পরিকল্পনা ভাবে চক্রান্ত ভাবে করছে, দ্বিতীয় ভাঙন করার চেষ্টা করছে, আমরা চাই না কোনো মায়ের কোল খালি থাকতে, আমরা চাই না কোনো ভাইয়ের ভাই নষ্ট হতে, আমরা চাই না কোনো বাবার সন্তান হারা হতে, আমরা চাই না কোনো অশান্তি। কেন বাইরন বিশ্বাস বিধায়ক, কেন সাগর দিঘিতে ওইভাবে পরিকল্পনা ভাবে আমাদের কর্মীদেরকে, যারা আসল তৃণমূল, যারা বুথ সভাপতি, যারা তৃণমূলের জন্য ত্যাগ করছে, তৃণমূলের জন্য পরিশ্রম করছে, রাত্রের ঘুম দিনের কষ্ট সবসময় তৃণমূলের জন্য লড়াই করছে, তাদেরকে বিভিন্নভাবে প্রত্যাঘাত করার চেষ্টা করছে বিধায়ক বাইরন বিশ্বাস। আমি আমাদের উচ্চ নেতৃত্বকে বলেছি যে আমার নাম মেহবুব, আমি মাথা নত করার ছেলে কিন্তু আমি না। আমি পরিষ্কার ভাবে বলে দিয়েছি, আমি যদি মাথা নত করব, সারা সাগরদিঘিবাসীর যারা খেটে খাওয়া মানুষ তাদের কাছে মাথা নত করব, মা বোনদের কাছে মাথা নত করব, তাদের গায়ে হাত দিয়ে, তাদের হাত ধরে তাদের কাছে ভোট চাইবো। আমরা দেখিয়েছি 2024-এর লোকসভা ভোটে আমরা সাগরদিঘি বিধানসভায় প্রত্যেকটা জায়গায় আমরা মানুষের কাছে গিয়ে মাথা নত করে মানুষের কাছে ছোট হয়ে আমরা ভোট দিয়েছি। আমরা কষ্ট করেছি সারাদিন রাত, আমরা পরিশ্রম করেছি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, আমরা পরিশ্রম করেছি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য, আমরা কারোর জন্য আর পরিশ্রম করিনি, আমরা দলের জন্য পরিশ্রম করেছি। তারপরে আমাদেরকে এই সাগরদিঘির সাধারণ মানুষ, আপনারা, এই মা বোনেরা, এই ভাইয়েরা, এই যুবক ভাইয়েরা, এই গুরুজন ব্যক্তিরা, আপনারা প্রমাণ করে দিয়েছেন যে আপনারা তৃণমূলের সঙ্গে আছেন। আপনারা জঙ্গিপুর সাংগঠনিক জেলার মধ্যে আমাদের প্রিয় সাংসদ।